ELC র জার্নিটা অনেক আগে থেকেই জানি এবং সবসময় তোমাদেরকে ফলো করি। I see your performances on your Facebook posts. আমি আমার কথা খুব বাড়াবো না, একটা কথা বলতে চাই। একটা বিদেশি ভাষা কিভাবে মানুষের সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে দেয়, সেটা আসলে তোমাদেরকে দেখলেই বোঝা যায়। এবং কেউ যদি সেটা আর্লি স্টেজ অফ লাইফ এটা শিখতে শুরু করে, তাহলে বড় হয়ে ডেফিনেটলি সে একটা দারুণ একটা পৃথিবীর সামনে তাকে তুলে ধরার অপরচুনিটি পায়। এবং আমি আশা করব you will continue your journey learning English much enthusiastically and you will definitely represent your country in the world. তোমাদের জন্য আবারও অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা।